চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইংল্যান্ডে ভারত ও পাকিস্তানের সাথে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ, জানিয়েছেন cricket operations chairman Akram Khan. একই সঙ্গে নিশ্চিত করেছেন নতুন ফিজিও চন্দ্রমোহনের নিয়োগ চূড়ান্ত হলেও জাতীয় দলের স্পিন কোচ আসছে না সহসাই। এছাড়া আসছে বোর্ড সভায় ক্রিকেটারদের বেতন বাড়ানোর প্রস্তাব করতে যাচ্ছে ক্রিকেট অপারেশনস।
রুয়ান কালপাগের বিদায়ের পর লম্বা সময় ধরে জাতীয় দলের কোচিং স্টাফে নেই স্পিন বোলিং কোচ। এতদিন বিসিবি সভাপতি থেকে শুরু করে বোর্ড কর্তারা বলে আসছিল চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আনা হবে নতুন কোচ, তবে শেষ পর্যন্ত তা করতে পারছে না বিসিবি। এখনও প্রাথমিক তালিকাতেই থেমে আছে বোর্ড, আর তাই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে স্পিন গুরু পাচ্ছে না সাকিব মিরাজরা, নিশ্চিত করেছেন আকরাম খান।
স্পিন বোলিং কোচ আমরা তিন চারজনের সাথে কথা বলছি, নাম বলা যাবে না আপনার। তো এখনো পুরোপুরি অ্যাভেলেবেল, মানে মনে হয় না যে আমরা ইয়ের আগে পাচ্ছি, আপনার এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে।
স্পিন বোলিং কোচ না আসলেও ট্রাই নেশন সিরিজের আগে জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন নতুন ফিজিও, বলছেন বোর্ড পরিচালক খালেদ মাহমুদ সুজন। সদ্য শেষ হওয়া শ্রীলঙ্কা সিরিজে আপৎকালীন দায়িত্ব পালন করা শ্রীলঙ্কান বংশোদ্ভূত ইংল্যান্ডের নাগরিক থিহান চন্দ্রমোহনের সাথে চুক্তি করতে চায় বোর্ড। সবকিছু ঠিক থাকলে ইংল্যান্ডের হ্যাম্পশায়ার ও অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া বুশরেঞ্জার্সের সঙ্গে কাজ করা এই ফিজিওর সার্ভিস নিশ্চিত করে তাকে আয়ারল্যান্ড নিয়ে যেতে চায় বিসিবি।
আমাদের একটা নতুন ফিজিও জাম কথা হচ্ছে, হয়তো বা ওটা এই সিরিজের আগে হয়ে যাবে, বাট স্পিন বোলিংটা এখনো ওইভাবে কথা আমি শিওর বলতে পারবো না। যা হচ্ছে, যা ম্যানেজমেন্ট আছে, আমরা ভালোই চলছে আসলে। It's not যে অবশ্যই আমাদের একটা স্পিন বোলিং কোচ হয়তো বা দরকার, বাট আমি মনে করি এটা আমাদের হাই পারফরমেন্স ইউনিটে বেশি দরকার।
এদিকে বেতন বাড়ানোর যে দাবি তুলেছে জাতীয় দলের ক্রিকেটাররা তা বেশ গুরুত্বের সাথেই নিয়েছে ক্রিকেট বোর্ড। তাই তো পরবর্তী বোর্ড সভায় মাশরাফি সাকিবদের বেতন বাড়ানোর সুপারিশ করবেন cricket operations chairman Akram Khan. তবে ঠিক কি পরিমাণ অর্থ বাড়ানোর সুপারিশ করবেন তা খোলাসা করে বলেননি জাতীয় দলের সাবেক এই অধিনায়ক।
আমাদের একটা প্রপোজাল থাকবে ক্রিকেট অপারেশন থেকে, তো আমরা সেটা নিয়ে এখনো ফাইনাল হয়নি, বাট আলাপ আলোচনা করছি। তো সেটা হয়তো আমরা বোর্ড মিটিংয়ে, এবার যে বোর্ড মিটিং হবে সেখানে সিদ্ধান্তটা নিয়ে নিব। তো গতবারের চেয়ে
হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।
ঢাকা প্রিমিয়ার লিগ দিয়েই কেটে যাবে জাতীয় দলের ক্রিকেটারদের লম্বা ইনিংস খেলতে না পারার আক্ষেপ। সুফল আসবে আসন্ন ত্রিদেশীয় সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে। বিশ্বাস লেজেন্ডসের হয়ে সেঞ্চুরি হাঁকানো মুশফিকুর রহিমের। জানালেন দলকে নেতৃত্ব দেওয়ার কথা ছিল মাশরাফির, কিন্তু নড়াইল এক্সপ্রেসের অনুরোধেই লেজেন্ডস অফ রূপগঞ্জের অধিনায়ক তিনি।
সেট হয়েও লম্বা ইনিংস খেলতে না পারা জাতীয় দলের ক্রিকেটারদের নিয়মিত আক্ষেপ। আসছে ত্রিদেশীয় সিরিজ আর চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে এবার সেই আক্ষেপের অনল নেভাতে চান মুশফিকুর রহিম। ঢাকা প্রিমিয়ার লিগের প্রথম রাউন্ডে পঁচাত্তরে অপরাজিত থাকা মুশি পরের রাউন্ডেই সেঞ্চুরি তুলে পেয়ে গেছেন সেই আত্মবিশ্বাস।
চেষ্টা করেছি যখন সেট হয়ে তখন নিজের স্ট্রেংথ অনুযায়ী খেলতে। আর যেটা বললেন যে এটা অবশ্যই অনেক বড় একটা ব্যাপার আল্লাহর রহমতে, যে কারণ টিম যখন স্ট্রাগল করে তখন যদি এত বড় একটা পার্টনারশিপ হয়, এটা অবশ্যই একটা ম্যাচ উইনিং পার্টনারশিপ আমি বলবো।
তবে এমন আত্মবিশ্বাসে তৃপ্ত হতে নারাজ মিস্টার ডিপেন্ডেবল। সাফ জানিয়ে দিয়েছেন রান করাটাই তাদের কাজ। আর নিজের এই কাজে পূর্ণ মনোযোগ দিতে চান আসন্ন ত্রিদেশীয় সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যে পথে তাকে আরও সাহসী করছে প্রিমিয়ার লিগে জাতীয় দলের বাকিদেরও রানে থাকা।
সবাই চায় ন্যাশনাল প্লেয়াররা রান করবে এবং আল্লাহর রহমতে এই বছর সবাই আল্লাহর রহমতে খুব ভালো রান করছে। আর এটা আমাদের ডিউটি, কারণ আমরা ডোমেস্টিকে যদি অ্যাটলিস্ট ডোমেস্টিকে যারা খেলেন তাদের কাছ থেকে যদি আমাদের ডিফারেন্সটা না থাকে তাহলে আমাদের ন্যাশনাল টিমে খেলার প্রায়োরিটিটা অন্যরকম হয় না আসলে।
ওয়ানডে ক্রিকেটে দেড় বছর আগে সবশেষ সেঞ্চুরি পাওয়া মুশফিক এবারের প্রিমিয়ার লিগে রূপগঞ্জের সম্মুখ সেনানী। অধিনায়কত্বের বিচক্ষণতার সঙ্গে ব্যাটে রান ফোয়ারা, যার নেপথ্যের কারণ মানছেন লিগে প্রথমবারের মতো একই দলে খেলতে নামা সতীর্থ মাশরাফিকে।
তিনি রিকোয়েস্ট করেছিল যে হ্যাঁ সেটি একটু মানে অ্যাটলিস্ট একটু মেন্টালি রেস্ট নিতে যাচ্ছিলো, সো that আমাকে দায়িত্বটি দিয়েছে। আর দায়িত্বটা যখন দিবেন তখন তো অবশ্যই, আর তার মতো মানুষ যখন অন্য কাউকে দায়িত্ব দেবে এটা অবশ্যই আরও হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট বলবো টু হান্ড্রেড পার্সেন্ট ভিতর থেকে আসে।
Ehtesham Sabuj, Jamuna sports, B K S P, Savar.
Dhaka premier লিগের দ্বিতীয় রাউন্ড থেকে প্রথমবারের মতো যুক্ত হলো ভিডিও ক্যামেরায় ম্যাচ ধারণ। প্রতি ম্যাচে তিন ক্যামেরায় ভিডিও, পক্ষপাতমূলক আম্পায়ারিং এর অভিযোগ থেকে লিগকে মুক্ত করবে বলে বিশ্বাস বিসিবি পরিচালক এবং আবাহনী কোচ খালেদ মাহমুদের। একই সঙ্গে পারফরমেন্স যাচাই ও অবৈধ বোলিং অ্যাকশন শনাক্ত করতেও কাজ করবে এটি।
ঢাকা প্রিমিয়ার লিগের হট ইস্যু একটি আম্পায়ারিং। আম্পায়ারদের পক্ষপাতমূলক সিদ্ধান্ত ছাপিয়ে যায় সেঞ্চুরি কিংবা হ্যাট্রিকের মতো কীর্তির খবরও। গেল মৌসুমে চ্যাম্পিয়ন আবাহনীকে নিয়ে কত ঘটনাই না ঘটে গেছে ঘরোয়া ক্রিকেটে। তাই এবার সে কলঙ্ক থেকে বাঁচাতে প্রথমবার ক্যামেরার ব্যবহার শুরু করলো আয়োজক সিসিডিএম। সোমবার থেকে প্রতি ম্যাচে তিনটি করে মোট নয়টি ক্যামেরার ব্যবহারে সংগ্রহ করা হবে খেলার ভিডিও ফুটেজ। এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন গত আসরের ভুক্তভোগী আবাহনীর কোচ খালেদ মাহমুদ।
গত বছর থেকে একটা সোচ্চার ছিলাম যে যাতে আম্পায়ারিং ভালো আম্পায়ার আসে আবাহনী খেলায়, বড় খেলা আম্পায়ার আসে, যারা আমাদের লিস্টে আম্পায়ার যারা আছে ভালো আছেন, প্লাস ক্যামেরা যাতে থাকে, যাতে কোনো চ্যালেঞ্জকে আমরা মোকাবেলা করতে পারি আর কি।
একটিমাত্র ক্যামেরার ব্যবহার করে ঘরোয়া ক্রিকেটে অনলাইনে লাইভ দেখানোর নজির আছে অনেক দেশের। এতে স্বচ্ছতার পাশাপাশি নিশ্চিত করা যায় ক্রিকেটারদের পারফরমেন্স বিশ্লেষণ করার বিষয়টিও।
আমি মনে করি যে চাকিং বোলিংয়ের একটা বড় ব্যাপার আমাদের মধ্যে আছে। আজকেও মনে হয় আমার মনে হয় মধ্যে হয়তো আমার কাছে মনে হয়েছে যে হয়তো বা একটু সাসপেক্ট, এই ক্ষেত্রে আম্পায়ারদের একটু অ্যাক্টিভ হতে হবে আমি বিশ্বাস করি। তো এগুলো একটা হবে আমাদের ব্যাটিং পারফরমেন্স, আম্পায়ারিং এর মান উন্নয়ন সবই হবে আসলে এইসবের, সত্যি কথা বলতে গেলে। তো ভালো, আমি মনে করি this a very positive sign বাংলাদেশ ক্রিকেটের জন্য।
এখন অবশ্য আফসোস করতেই পারেন নাসির হোসেন। প্রথম ম্যাচে তার দুর্দান্ত এক ম্যাচ জেতানো সেঞ্চুরি যেমন দেখেনি কোনো নির্বাচক, তেমনি ভিডিও ফুটেজে নেই তার এমন কীর্তি। তিনি যখন সাঁইত্রিশ রানে not out তখনই মাঠ ছেড়েছিলেন প্রধান নির্বাচক। তবে এখন অন্তত দূর দেশে বসে কোচ চান্দিকা হাথুরু সিং দেখতে পাবেন ঘরোয়া ক্রিকেটে আসল পারফর্মার কারা।
Tahmid Amit, Jamuna sports, B K S P, Savar.
Naim Islam Mushfiqur রহিমের জোড়া সেঞ্চুরিতে টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে লিজেন্ডস অব রূপগঞ্জ। বিকেএসপিতে বিগ ম্যাচে শেখ জামালকে আটষট্টি রানে হারিয়েছে রূপগঞ্জ। এদিকে টানা দ্বিতীয় জয় পেয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আবাহনীও। নবাগত পার্টেক্স স্পোর্টিংকে সাত উইকেটে উড়িয়ে দিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের দল। সেঞ্চুরি হাঁকিয়ে ম্যাচ সেরা নাজমুল হোসেন শান্ত।
গেল ম্যাচে পঁচাত্তর রানে দলকে জেতানো মুশফিক এদিন সেঞ্চুরির আক্ষেপ পূর্ণ করেন শেখ জামালের বিপক্ষে। সাদাত হোসেনের তোপে তেরো রানে দুই উইকেট হারে বিপদে পড়া দলকে শুধু টেনেই তোলেননি, নাইম ইসলামকে সাথে নিয়ে করেন রেকর্ড দুশো পঁচিশ রানের জুটি। লিস্টে ক্রিকেটে তৃতীয় উইকেটে যা সর্বোচ্চ আর সব মিলিয়ে দ্বিতীয়, যেখানে একশো পনেরো বলে অনবদ্য এক সেঞ্চুরি তুলে নেওয়া মুশফিক শেষ পর্যন্ত করেন একশো চৌত্রিশ রান। তাকে যোগ্য সঙ্গ দেয়া জাতীয় দলের ব্রাত্য নাইম ইসলামও সেঞ্চুরি তুলে থামেন একশো তিন রানে, আর তিনশো পাঁচ রানের পাহাড়ে চড়ে লিজেন্ডস অব রূপগঞ্জ। স্কোয়াডে নাম না থাকা নিয়ে সকালে বিতর্ক তোলা ইমরুল কায়েস সেই পাহাড়ে ওঠা সিঁড়িটা দিতে পারেননি শেখ জামালকে। সাত রানে তার বিদায়ের পর অবশ্য মাহবুবুল করিম, ফজলে রাব্বি, জিয়াউর রহমানদের মাঝারি মানের ইনিংসে জয়ের স্বপ্ন দেখে শেখ জামাল, কিন্তু মিডল আর টেলান্ডের ব্যর্থতায় স্বপ্নের পূর্ণতা পায়নি। মোহাম্মদ শরীফ, মোশাররফ রুবেল, আফিফ ও নাইম ইসলাম দুটি করে উইকেট নিলে দুইশো সাঁইত্রিশে অল আউট হয়ে যায় শেখ জামাল। মুশফিক নাইমের এমন অসাধারণ সেঞ্চুরির পরও বিকেএসপির উইকেট নিয়ে কিন্তু ঠিকই প্রশ্ন থেকে যায়। প্রধান নির্বাচক বলেছিলেন এমন উইকেটে নাকি কোনো দেশের ঘরোয়া ক্রিকেটই হয় না, কেননা এই উইকেটে বোলাররা কোনো সাহায্যই পান না, যেখানে তারা চ্যালেঞ্জ জানাতে পারেন ব্যাটসম্যানদের। উইকেটে সে সুবিধা নিয়ে আবাহনীর বিপক্ষে শুরুতেই বড় সংগ্রহের ইঙ্গিত দিয়েছিল পার্টেক্স। বিকেএসপির তিন নম্বর মাঠে একশো পাঁচ রানে দুই উইকেট হারানো দলটি অবশ্য অভিজ্ঞতার কাছে আর পেরে ওঠেনি। জোবায়ের আহমেদের পঞ্চাশ আর প্রিমিয়ারে ডেবুট্যান্ট সাজ্জাদ হোসেনের চুয়াল্লিশের পরও সাত উইকেটে দুশো চৌত্রিশ রানের বেশি করতে পারেনি নবাগত পার্টেক্স। ছোট লক্ষ্যে অবশ্য সফল হতে পারেনি আবাহনীর দুই ওপেনার উদয় কল আর লিটন দাস। দলীয় তেতাল্লিশ রানে তারা দুজন আউট হলেও অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ এবং নাজমুল শান্ত একশো পঞ্চাশ রানে জুটি গড়লে জয়ের দ্বারপ্রান্ত পৌঁছায় বর্তমান চ্যাম্পিয়নরা। রিয়াদ সাতাত্তর রানে আউট হলেও দলকে জিতিয়ে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি করে একশো এক রানে অপরাজিত থাকেন নাজমুল শান্ত।
ওইদিকে যাইতে নাকি?
Tahmid Amit, Jamuna sports, B K S P, Savar.